Kalyani B2 ব্লকে অবস্থিত প্রাক্তন শিক্ষক ডক্টর কিংশুক চক্রবর্তীর বাড়ির জগদ্ধাত্রী পুজো এবার পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। জগদ্ধাত্রী পুজোর মহানবমীর আরতির খণ্ডচিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। আসুন দেখে নি এই পুজো সম্বন্ধে কি জানাচ্ছেন ডক্টর কিংশুক চক্রবর্তী ও তার পুত্র Kinjal Chakraborty. Bureau report, Times of Bengal.
এবার পঞ্চম বর্ষ, ফিফথ ইয়ার। আমরা আগে দেশের বাড়িতে হতো, সেটা বন্ধ হয়ে গেছিলো, তারপরে আমরা শুরু করেছি এবং এটা আমার সন্তান কিঞ্জল চক্রবর্তীর ওরই অনুপ্রেরণায়, ওরই উৎসাহে এটা চলছে এবং সাবেকিয়ানা বজায় রেখে, ঐতিহ্যকে বজায় রেখে আমরা করার চেষ্টা করছি। এই পর্যন্ত মাকে আনছি এবং নবমীর দিনে আমাদের পুজোটা হয় মূলত, এবং সেই দিনই সব কটা পুজো হয় এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতেই আমাদের পুজোটা হয়। এবং আমরা মাতৃ মিশনের যারা মহারাজ আছেন, স্বামী সর্বেশ্বরানন্দ পুরী, স্বামী সত্যানন্দ পুরী, তাদেরই পরামর্শ এবং তাদেরই দীক্ষিত আমরা মিশনের। তারা যেভাবে আমাদের পরিচালিত করেন এবং মাতৃ প্রতিমা মূর্তি কেমনভাবে হবে, রং কেমন হবে,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
মায়ের অবয়ব কেমন হবে, সবটাই, মায়ের কোন শাড়ি পরবে এবছর, সবটাই তারাই নির্ধারণ করে দেন।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাংনাপুর, নদিয়াতে।
গাংনাপুর। সেখানে কত কত বছর ধরে পুজো?
অনেক দিন, সে আমি তো জন্মে অবধি দেখেছি, তার আগে দেখেছি, এবং আমার বাবা ঠাকুরদাদা তাদের আমলেও চলতো।
আমি পেলাম বলতে মানে আমার একটু মানে মনে হয়েছিল বিভিন্ন জায়গায় পড়াশুনো করে বা দেখে যে বিষয়টাকে আবার রিভাইভ করা গেলে আরও ভালো হবে আর কি। এবং আমার স্পিরিচুয়ালিটি দিকে আমার বরাবরই একটু ঝোঁক আর কি, বিভিন্ন ধরনের ফিলসফি, বিভিন্ন দর্শন শাস্ত্র ইত্যাদি। সেখান থেকে আমার মনে হয়েছিল যে জগদ্ধাত্রী পুজো একটি অন্যতম
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
অন্যতম এফেক্টিভ একটি পুজো, যেটা সামগ্রিকভাবেই আমাদের বিশেষ করে এই যে নবমী তিথিতে যে ত্রৈকালীন পুজো হয়, অর্থাৎ একদিনে তিনটে, সেই মতেই আমাদের যেহেতু এখানে পুজো হয়, সুতরাং সামগ্রিকভাবে এটাই আমার অনুপ্রেরণা ছিল। এবং বেলুড় মঠের যে আদর্শ, সেই আদর্শকে মেনটেন করেই আমরা করবার চেষ্টা করি। আমার নাম কিঞ্জল চক্রবর্তী, আমি একজন গবেষক।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।